জ্যান্ত পুইয়া মার।
আপনি তো আমাগো মান সম্মানের দিকে একবারও তাকালেন না।
খবর তো আপনারা ডেলি ডেলি ছাপান কাকা।
এই সংসার নিয়ে মিলেমিশে থাকতে পারবা।
দেখেন,
আপনি হইলেন বাড়ির নতুন বউ।
কি করতে চাইতেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
একটা হইলে ভালো হয়, কোনো ভাগের দরকার নেই।
আব্বা, আপনি এই অবস্থায়? আর এই মহিলা কেডা?
ছোট বৌমা, এটা হচ্ছে তোমার নতুন শাশুড়ি।
সি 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 আব্বা, আপনি তো আর কয়েকদিন পরে যাবেন গা মইরা। কেন আপনি কি এই বয়সে এসে একটু পাঁচ ওয়াক্ত নামাজ, একটু কোরআন শরীফ, একটু নামাজ কালাম ভালো করে পড়তে পারেন না? তা তুই আপনি এই যে বিয়া করে আনছেন, আপনি কি আমগো মান সম্মান দেখবেন না? এই যে আপনার বাড়িতে দুইটা পোলা, দুইটা পোলার বউ আছে, আপনি তো আমাগো মান সম্মানের দিকে একবারও তাকালেন না, একবারে মান সম্মান ধুলার সাথে মিশাই দিলেন।
তুই এমন করে কইতেছিস কেন? আব্বা যা করছে আমি তাতে খুশি হইছি, কারণ আব্বার যে বয়স, এই বয়সে তো আব্বার একজন সঙ্গী দরকার। আব্বা এই কাজটা করছে, আমি অনেক খুশি হয়েছি। আব্বা আপনি মন খারাপ করেন না, ও ছোট মানুষ বুঝতে পারে নাই।
বুবু, তুমি আব্বার সাথে পাগল হইছো নাকি? আর আব্বার বয়স দেখছো? আব্বার বয়স তো একদম শেষের দিকে, আর এই শেষ বয়সে যায় বিয়া করছে। আর হ্যার বয়স দেখছো কি কি জোয়ান বিয়া কইরা আনছে। এখন তো এলাকাতে আমরা বাড়াইলেও বলবো কি রে তোর আব্বা শেষে কি এই বুইড়া বয়সে আইসা একটা বিয়া করলো, মানুষের মনে আর কিচ্ছু থাকলো না। তুমি বুঝতাছো না।
আব্বা, এটা তুমি কি করছো? এটা কোনো কাম করছো? আচ্ছা, তোমার তো বয়সের দিকে তাকানোর একটু দরকার ছিল যে আমার বয়সটা কেমন হয়ে গেছে আর আমি কি কামটা করতেছি। এই বয়সে নামাজ কালাম পড়বা, আল্লাহ বিল্লাহ করবা। আমরা তো দুই ভাই চাকরি করি, তাই না? তোমার তো আর ইনকাম করা লাগে না। তুমি কেন এই কাজটা করছো? এই যে কাজ কামটা করছো, এই যে আমরা যে চাকরি করি, আমি অফিসে যাবো, এই খবরটা নিশ্চিত অফিসে চলে গেছে, মানুষজন কি কইব যে আমার বাপে এই বয়সে একটা বিয়া করে নিয়ে আইছে। শুধু তাই না, আমরা তো গ্রামে গ্রামে কিস্তির টাকা উঠাই, প্রত্যেকটা বাড়িতে যে কথাগুলো শোনা লাগবো। এই কাজটা তুমি কেন করলা?
ভাই থাম না একটু, আব্বা মুরব্বী মানুষ করেই ফেলাইছে, আর বিয়েই তো করছে, অন্য কিছু তো আর না। শোন, এখন কামে যাই, আইসা সব কথাবার্তা হইব না। নতুন মা ঘরে আইসে সিরিয়াসলি করা ঠিক হইব না।
এই তুমি এটা কি কইতেছো? এটা কোন ধরনের কথা কইতেছো? এই কাজটা আমরা করলে ঠিক আছিল, আব্বার তো অনেক বয়স হয়ে গেছে, সেই কাজটা কেন করলো?
বোকার মতো কথা কইস না। আমরা করলে মানে আমার ঘরে বউ আছে, আব্বা কি বউ আছে? চুপ থাক। Mukta, একটা কাজ করো, আমাকে মারে ঘরে নিয়ে যাও, আব্বা তুমিও ঘরে যাও। এই চল।
আরে দেই ভাই,
কামে চল।
ছোট তুই যা রান্নাঘরে যা। যা। আব্বা আম্মা ভেতরে আসেন।
আসো আসো।
দেখো, তুমি কিছু মনে করো না, আমি এই সংসারে ছেলেদের বিয়ে করাইলাম, দুই ছেলের বউ ঘরে আসলো, কিন্তু আমি যে একটা মানুষ, আমার দিকে কারোর খেয়াল নেই। আমি যে দুটো মনের কথা বলবো এমন কাউকে পাইনে। তাই তোমাকে এই শেষ বয়সে এই বাড়িতে নিয়ে এসেছি। তবে একটা কথা কি জানো, আমার মনে দৃঢ় বিশ্বাস যে তুমি আমার ছেলের বউ দুটোকে নিয়ে এই সংসার নিয়ে মিলেমিশে থাকতে পারবা।
দেখেন, আপনি আমারে যে বড় বিপদের হাত থেকে বাঁচাইছেন, বাঁচাই এবার দেয় না মাথার উপরে একটা ছাদ দিছেন, আর আমি আপনার এই কথাটা রাখতে পারবো না, এটা কেমনে ভাবলেন? আজকে আপনি যদি আমার পাশে না দাঁড়াইতেন আমার তো মরা ছাড়া কোনো পথই থাকতো না।
থামো, পিছনের কথা চিন্তা করে আর মন খারাপ করো না। দেখো, এই সংসারে তোমার দুটো ছেলে আছে, ছেলের বউ আছে, আমি আছি, সুন্দরভাবে হেসে খেলে সংসারটারে আগলে রাখবে।
আপনি শুধু আমার জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, দেখো বউরা কি করতেছে, বউদের সাথে গিয়ে মিলেমিশে কিছু করো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
আচ্ছা। বড় বৌমা,
আম্মা কিছু কইবেন?
আসলে বৌমা তুমি কাজ করতেছো তো, তাই আর কি আসছিলাম, কিছু করতে হইব আমার।
আম্মা এইগুলো আপনি কি কইতেছেন? আপনি হইলেন বাড়ির নতুন বউ, নতুন বউ হয়ে সকালবেলা আইছেন আর আইসা নাই বলতেছেন কামে হাত দিবেন। আমি তো আপনার এই বাড়ির বউ আছি, তাহলে আমি তো সব কাজ কাম করবো, আপনার কোনো কাজ কামে হাত দিতে হইব না। যা কাজ কাম আছে এগুলো আমি একাই করতে পারবো।
তারপরও তোমার কাজে আমি একটু সহযোগিতা করি।
না না আম্মা, আপনি আমার কাজে সহযোগিতা করবেন মানে? আপনি হইলেন এই বাড়ির নতুন বউ।
বুবু, উনি যদি নতুন বউ হয় তাহলে নতুন শাশুড়ি কারে কয়?
ছোট, তুই এমন ভাবে কথা কস কেন? উনি হইলে এই বাড়িতে নতুন আইছে, কোথায় কিভাবে কথা কইতে হইব চলতে হইব ওগুলো তো বুঝে না, এর জন্যই তো আগে আইছে কাজ করার জন্য, আর তুই এনে ঠেস মেরা কথা শুরু করলি।
থাক না বড় বৌমা, ছোট বৌমা পোলাপান মানুষ তো, ও বুঝতে পারে নাই, ওরে কিছু বইল না।
আম্মা আপনি মন খারাপ করেন না, ও ছোট মানুষ দেখে বুঝতে পারেন, আমি বুঝছি। আপনি যান ঘরে যা বিশ্রাম নেন, আমি কাজগুলো সেরে ফেলাইতেছি।
তাড়াতাড়ি আয়, অনেক খিদা লাগছে, ফ্রেশ ট্রেশ হয়ে খাইতে হইব।
এই যে দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি হয়েছে বলো? দেখো এমনিতেই কিন্তু আমার মাথা মোতা অনেক গরম আছে। আজকে অফিসে আমি কি করছি না করছি আমি নিজেই কইতে পারি না, হিসাবে মনে হয় গোলমেল বাজছে। এই মাসে বেতনটা পাবো কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। তাড়াতাড়ি বলো।
তুমি তো আছো তোমার অফিস আর হিসাব নিয়ে, আর বাড়িতে যে কি হইতাছে সেটা তো জানো না। এই যে তোমার বাপে মানে আমার শ্বশুর আব্বা, এই যে বুড়া বয়সে একটা বিয়া করে আনছে, আর আমগো বুবু মানে বড় ভাবি কি করছে জানো? এই ভাবি ওই আমাগো নতুন শাশুড়ি মার একদম নতুন বউ নতুন বউ কইরা কইরা মাথায় তুলছে। এই যে শোনো, তুমি যত তাড়াতাড়ি পারো এটা সমাধান করো।
তুমি আমারে সমাধান করতে কইতেছো, আমি এই জিনিসটার কি সমাধান দিব আমারে কও তো? আমার কি খারাপ লাগতেছে না? আমি আছি যন্ত্রণার মধ্যে। এই যে অফিস থেকে আসার সময় রাস্তাঘাটে যতগুলা মানুষের সাথে দেখা হয়েছে, সব মানুষ আমার ইঙ্গিত করে কথা কইছে, আমার কি খারাপ লাগে না? আচ্ছা তুমি বলো, বাবা বয়স হয়ে গেছে, একটা কাজ কইরা ফেলাইছে, এখন এই জায়গায় আমার কি করণীয়?
দেখো তুমি কি করবা আমি সেটা জানি না, কিন্তু তুমি যদি এই বিষয়টা তাড়াতাড়ি সমাধান না করো আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব।
এই যে তুমি তো আসো তোমার বাপের বাড়ি যাওয়া নিয়া, এদিকে আমি তো যন্ত্রণায় পড়ছি, আমার তো বাপ, কি যে করি না। এই লোকটাও আছে শেষ বয়সে এসে নিয়ে এমন এক আকাম করে নিছে, সেটা কোনো সমাধানই আমি পাইতাছি না।
হাই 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 আম্মা, আয় দেন দেন দেন, আপনি এগুলো কি করতেছেন?
আরে
আপনি না কইছি আপনি কোনো কাজে হাত দিবেন না, দেন।
আরে বৌমা, এটা কি এমন কাজ? বাড়ির মধ্যে বসে থাকতে ভালো লাগে না, তাই ভাবছি একটু কাজ করলে তোমাদের একটু সহযোগিতা হইলো।
আরে রাখেন আপনার সহযোগিতা, আপনি হইলেন বাড়ির নতুন বউ, এই নতুন বউ বাড়িতে আইতে না আইতে যদি কাজে লাগিয়ে দেয় মানুষজন কি করবো? পাড়ার লোকজন তো সিসি করবো যে বাড়িতে দুই দুইটা বউ থাকতে নতুন শাশুড়িতে কাম শুরু করাইছে।
বুবু তোমার মুখ থেকে না এবার নতুন বউ নতুন বউ কথাটা ফেলাই দাও, কারণ তুমি হ্যাঁ নতুন বউ নতুন বউ কই একদম মাথায় তুলে ফেলাইছো। এবার একটু কাজ কাম করাইয়া একটু মাথায় থেকে নামাও আর পুরাতন বউ বানাও। আর হ্যাঁ জ্বালাই তো আমি এলাকায় বাড়াইতেই পারি না, নানান মানুষ আবার নানান কথা কয়, বুঝি না এই বাড়িতে কি চলতেছে এগুলা।
আম্মা কিছু মনে করেন না, আপনি তো জানেনই। আপনি যান ঘরে যান, আব্বার কি লাগবো না লাগবো সেটা দেখেন, আপনি কাজে কেন হাত দিবেন? যান তো যান, আমি এটা করতেছি, যান যান যান। আম্মা কি হইছে? শরীর খারাপ?
আসলে বৌমা, কয়দিন যাবত না আমার গা মাথা ঘোরায়, কিছু খাইতে পারি না।
তার মানে আম্মা বাড়িতে নতুন কেউ আইতেছে।
কি বুবু তুমি একটা কি কও, এই বয়সে নাকি উনি প্রেগন্যান্ট?
এই থাম, কোন জায়গায় কি কইতে হবো না কইতে হবো এটা কি তুই বুঝোস না? ওরাও তো কইতে পারতি।
আরে কি কইরা চুপ থাকমু, কই এই বয়সে আমরা পতি হমু না তো না শাশুড়ি পতি হইছে।
কি গো এনে খারাপ রয়েছো কে? মা অসুস্থ নাকি?
এই যে আইছেন, সুখবর শুনবেন?
সুখবর? আবার কিসের সুখবর এই বাড়িতে?
সুখবর, তোমাকে নতুন মা পোয়াতি হইছে, তোমাকে অংশীদার বাড়ছে।
এটা কি সত্যি?
হ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে রাহো তোমার আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আব্বা যে এই কামটা করছে এটা তোমার কাছে কেমন দেখাইতেছে? শোনো, এই যে বিয়াটা যে করছে, এই যন্ত্রণায় তো মানুষের কথায় কান ঝালাপালা হয়ে যায়। তার মধ্যে যদি মানুষের শোনে আমার আব্বার আবার কি হইছে, নতুন করে পোলাপান হইব, মানুষজন তখন কি করবো, কোথায় বসাবো আমাকে?
শোন, তুই আসস তোর চিন্তা ভাবনা নিয়া, মানুষ কই বসাইবো, মানুষ কি কইলো না কইলো ওইটা কি আমার সংসারের মধ্যে আইনা ঝামেলা বানানোর দরকার আছে? কোনো দরকার নাই। আমার সংসারে নতুন অতিথি এসেছে, এটা আমাদের অনেক খুশির খবর। শোনো, আজকের পর থেকে মারে দিয়া কোনো কাম করাইবা না, আর ভারী কাম তো দূরের কথা, কোনো কামই করবো না। মারে ভালো মন্দ রান্না করে খাওয়াইবা, আর যদি ঘরে কোনো কিছু না থাকে আমারে কইবা, আমি বাজার থেকে আইনা দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি মায়ের না কোনো চিন্তাই করো না, মার যখন যা লাগবো যা খাইতে মন চায় খালি আমারে কইবো, আমি সব আইনা দিমু।
হ, ভালো কাজ হয়েছে। এক কাজ করো, চাকরি বাকরি বাদ দিয়া মায়ের পালঙ্কে বসাও, পালঙ্কে বসায় ভালো মন্দ খাওয়াও, মোটা তাজা বানাও, আর একটা সার জব কইরা পুরা এলাকার মানুষজনের দাওয়াত খাও। আমি বিকেল বেলায় একটা মাইক ভাড়া করি, মাইক ভাড়া করে যে লোকজনগুলো জানে না ওইটাও জানুক যে আমার পঁচাত্তর বছরের বাপের আর একটা বাচ্চা হইতাছে। আরে শো।
দেখছো খুদ দাই ছিলে গেছে, বুঝতে না কিছু না।
আচ্ছা ঠিক আছে, তুমি তো অফিস থেকে আইলা, তুমি এক কাজ করো রুমে যাই ফ্রেশ হও, আর এদিকে যাই মার কি খাইতে মন চায় সেটা তো রান্না করে দিতে হইব।
ঠিক আছে তুমি যাও, আমি ঘরে গেলাম।
আচ্ছা।
আরে বৃষ্টিতে যদি ভিজা যায় তাহলে গরুতে খাওয়ামু কেমনে? হ্যাঁ
ও চাচা।
কি রানা, কি খবর?
কাকা খবর তো আমার কাছে না, খবর আপনার কাছে। খবর তো আপনারা ডেলি ডেলি ছাপান। কাকা আপনার এই বয়সে কি কামটা করে হালা দিচ্ছেন কোন তো?
কি কাম করলাম রে বাজান, এটা আল্লাহর মাল আল্লাহ দিছে, আমি কি করতাম?
হ্যাঁ, এর মধ্যে আবার লালটু পাল্টু আর একটা আয় পড়ছে। কাকা আপনি তো এই জ্বরের সিগা গতিতে চলেন। আমার এই বিশ বছর বয়সে আমি বিয়া করবার নেশা সাহস পাই নাই, আর আপনার এই শেষ বয়সে এরা বিয়া কইরা আর বাচ্চা পয়দা দিয়ে হালা দিচ্ছেন। হায় হায় কাকা, মাথা মতো তো নষ্ট দেখি।
রে তোর খায়া দা কি আর কোনো কাম নাই? আমি কইলাম আল্লাহর মাল আল্লাহ দিছে, আমি বিয়া করছি তাতে কি হয়েছে? বেটা লাগে আরো পাঁচটা বিয়া করুক।
কয় কি আর পাঁচটা? এই কাকা আপনার তো কথা কয়তো আমার ভুল দেই।
আরাম দাদা কোথাকার।
আম্মা আপনি এখানে বসলেন কেন?
আর কইও না বোমা, এমন একটা ঘটনা ঘটলো ও বাড়ির ছেলেগোর সামনে, আমার তো নিজেরই খারাপ লাগতেছে। ক এই মুখ আমি পোলাগোর সামনে কেমনে দেখাবো?
আম্মা, আপনি এটা কেমন কথা কইলেন? কই আপনি একটা খুশির খবর আঙ্গ দিছেন, আমরা সবাই কত খুশি হয়েছি, আপনার বড় ছেলে কত খুশি হয়েছে, কই আপনি আনন্দে থাকবেন, তা না কইরা আপনি এখানে মন কালাকালি করে বয়ে আছেন। ধ্যান আম্মা, আমাগো বাড়িতে কোনো ছোট বাচ্চা নাই, এখন এই ছোট বাচ্চাটা যদি আহে আমাকে কত ভালো লাগবে আপনি জানেন, বাড়িতে আনন্দে ভইরা থাকবো, আর আপনি এখানে মন খারাপ করে বয়ে আছেন। আপনি এক কাজ করেন, আজকের পর থেকে আপনি একটা কাজ কামে হাত দিবেন না, যত কাজ কাম আছে সব আমি এক হাতে করবো। আর আম্মা, আপনার যখন যেটা খাইতে মন যাবো শুধু আমার একটা বার করবেন, একবার হাজির করে দিমু। আর আম্মা আপনি যান ঘরে যা রেস্ট নেন, আমি আপনার খাবারের ব্যবস্থা করতেছি, যান।
আরে বোমা, এত ঘরের মধ্যে শুয়ে থাকলে তো শরীর আরো খারাপ করবো।
এখন আপনি রেস্ট নিতে হইব, আমি যেটা যেটা কমু ওইটা ওইটা শুনবেন, মনে করবেন আমি আপনার শাসন করতেছি।
আরে
যান।
আচ্ছা ঠিক আছে,
যাই ওনার জন্য কিছু ফল কাইটা দেই।
সূর্যের মা, আমাদের ঘরে সন্তান আসতেছে, আমি খুব খুশি। জানো সূর্যের মা, আমার প্রথম সন্তান সূর্য যেদিন আসে সেদিন যেমন খুশি হয়েছিলাম, আর এত বছর পর সেই ঠিক সেই খুশিটা আজকে আমার লাগতেছে। আর শোনো, তুমি কোনো চিন্তা করবা না, আনন্দের সহিত খুব যত্ন সহকারে থাকবা। আর আমি যদি বাসায় না থাকি তাহলে বড় বৌমারে যা দরকার আমার বড় বৌমার কাছে বলবা।
ঠিক আছে, তা নয় কমনি। আমি জানি বড় বৌমা আমার অনেক ভালোবাসে, আর নিজের মায়ের মতোই মনে করে। আমিও বড় বৌমারে মেয়ের মতো মনে করি। ছোট বৌমা ভালো, আসলে ওর বয়সটা কম তো, তাই একটু চিল্লাচিল্লি করে, ওটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি থাকো, আমি একটু ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, ডাক্তারদের বলে আসি আমাদের বাড়িতে যেন একবার আসে। হ্যাঁ।
আল্লাহ গো,
আম্মা, আম্মা, আপনি কি হইছে? আপনি এমন করতেছেন কেন?
বৌমা আমার খুব ব্যথা করতেছে।
ব্যথা করতেছে। ওগো কই তুমি? এদিকে আহো তাড়াতাড়ি, সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি এদিকে আহো। আপনি কোনো চিন্তা করেন না, আমি আছি তো, আপনার কিচ্ছু হইব না। কই গো তুমি, তাড়াতাড়ি আহো না কেন?
আম্মা একটু আস্তে আস্তে উঠার চেষ্টা করেন।
আম্মা এনে পড়ে রয়েছে কে?
আমারে ধরো, আমার অনেক ব্যথা করতেছে। উনারে ধরে ঘরে নিয়ে যেতে হইবো। আম্মা আহ একটু আস্তে আস্তে চলেন।
ব্যথা পাইছে?
কিচ্ছু হইবো না আম্মা, আমরা আছি আপনার কাছে।
এই যে বাবা তুহিন, তোরে তো আমি খুঁজতাছি।
আব্বা কি হয়েছে, তুমি এরকম দৌড়াইতাছো কেন?
বাবা তোর মা খুব অসুস্থ, তুই একটু ওই যে পাড়ায় মেম্বার বাড়ি আছে, মেম্বার বাড়ির পিছে একটা দাইমা থাকে, তার একটু বাবা খবর দিয়ে তাড়াতাড়ি নিয়ে আয় না।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি, যাও তুমি বাড়ির দিকে যাও।
একটু তাড়াতাড়ি আসিস বাবা।
আচ্ছা।
বৌমা আমি আর পারতেছি না। আম্মা আল্লাহ আল্লাহ করেন, সব ঠিক হয়ে যাবো, আর একটু সহ্য করেন।
আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ। এখনো কেউ আইতেছে না কেন?
বাবা তোর মার কি খবর?
আব্বা আল্লাহ আল্লাহ করো, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ দেখো সব ঠিক করে দিব, সব ঠিক করে দিব।
আব্বা দাই আইতাছে।
দাঁড়া,
বৌমা তোমার শাশুড়ির কি খবর বলো?
কি হলো, মন খারাপ করে আছো কেন? কও কি হইছে?
আব্বা আপনার ছেলে হইছে।
শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোমার শাশুড়ি কেমন আছে?
আব্বা আম্মার নাই।
Mukta, এটা তুমি কি কইতেছো? আমার নাই মানে?
হ আমি সত্যি কইতেছি।
আব্বা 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 কি হইলো? কথা কও আব্বা, আব্বা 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 আব্বা।
নাও।
ভাবি, গরুর মাংস দিয়ে ভাত খেতে তো ভালোই লাগতেছে। বিকালে আমার একটু পায়েস রান্দা দিবা?
পায়েস খাইতে মন চাইছে, কিন্তু ফ্রিজে তো দুধ নাই। তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই বাড়িতে হোক, তোর ভাইরে দুধ আর চিনি আনতে কমুনি, তখন পায়েস রান্না করে দিব, তখন মনটা ভরে খাইস। এখন অনেক হয়েছে, তাড়াতাড়ি খায় নে, অনেক কাজ আছে আমার।
হইছে হইছে, আর কত পায়েস খাবো? আচ্ছা পায়েস খেতে তো টাকা লাগবে, এই টাকা আহে কোনে থাইকা? আর বাবু আমি একটা জিনিস বুঝলাম না, এই পোলা তো তোমার পেটের না, তারপরে তোমার এতটা না হে কই থাকা?
ছোট তুই এমন ভাবে কথা কইতেছিস কেন? হলে একটা এতিম পোলা, মা বাপ দুইজনেই মারা গেছে, এখন আমরাই তোর আপনজন। এখন যদি আমরা ওর সেবা যত্ন না করি ও কার কাছে যাইবো?
যত সব ঢং ঢং দেখলে আর বাঁচি না।
Mukta, Mukta, কি করতাছো? ওরে আমার লক্ষ্মী ভাইটা, ওরে গরুর গোস্ত দেখাওয়াইতেছো?
হ, একটা কথা কই, তোমার ভাই না পায়েস খাইতে চাইছে।
ও আচ্ছা, মিয়া সাহেব পায়েস খাইতে মন চাইছে। ঠিক আছে, আজকে বাজার থেকে দুধ চিনি সব নিয়ে আহম, তোমারে পায়েস এনে দেখাইবো। এই রাই তোরে পায়েস এনে দিও।
আচ্ছা ঠিক আছে তা দিমু, কিন্তু আর একটা কথা কই, আমাকে সংসার তো ওইরকম আলাদা হয় নাই, ছোট বউরে নিয়েই তো আমরা একসাথে সংসার করি, কিন্তু তারপরেও না ও যখন যেটা খাইতে চায় ওই বাপ মতো যদি সবকিছু দেই না, এটা ছোট বউ সহ্য করে না, অনেক রাগারাগি করে।
শোনো, কে সহ্য করলো কে করলো না সেটা আমার দেখার বিষয় না। ও যা খাইতে চায় তাই খাওয়ামু, ওরে খাওয়াই বড় করবো, তারপর সবকিছু। কেন ওকে আমার বাপের পোলা না, ও আমার ভাই না? এই বাড়ির অংশ ও নিজেও পাইবো। আমরা খাইয়া বড় হইছি, ও খাইবো না কে লেগা?
হ ওইটাই হবো। আরেকটা কথা কই, আব্বার যে জায়গা সম্পত্তি আছে, কাজ করো ওই জায়গা সম্পত্তি তোমাকে তিন ভাইয়ের নামে লিখে নাও, তাহলে যার যার ভাগেরটা শেষে খাইবো, তার কে রাগ উঠবো না।
শোনো, কি হইব আমি জানি না, তাই আমার ভাই, আমার ভাই রাজকুমারের মতো বড় হইব, কারো অধীন না হয়, ওর বাপেরটাও খায়। ভাই চল ভিতরে চল। আমার বাইরে আমি কান্দে লইয়া ঘুরুম, কি কও ভাই? হ্যাঁ।
এই যে এদিকে আহো, বাইরে আহো, আহো না, আরে আসো।
আরে আরে কি হয়েছে? আরে আরে আমি বুঝলাম না, সে ঘরের থেকে টাইনা আমার এই জায়গায় নিয়ে আসলা কেন?
এই যে তোমার ভাই এগুলা কি শুরু করছে? হ্যাঁ, এই যে তোমার বাপ শেষ বয়সে করছে একটা বিয়া, এই ঘরের আবার একটা পোলা হয়েছে, এই পোলারে পাঁচ বছর ধরে পালতে পালতে জীবনটা তো শেষ। আর এই পোলা যখন যা কয় সেটাই খায়। আচ্ছা তোমার বড় ভাই কি সব খরচ একলা চালায়? তোমার ভাগের থেকেও তো যায়। আচ্ছা এই করে আর কতদিন, আর কতদিন সহ্য করবো আমি?
আচ্ছা তুমি যেগুলা নিয়ে চিল্লাচিল্লি করতেছ, এখন কি করার আছে আমারে কও তো? ও তো এখন আমাদের ভাই, তাই না? আমার বাপেরই তো সন্তান, ওরা কেন ফেলাইয়া দিমু? আমাদের থেকে তো খরচ যাবো, তার কামাই করে খাইতে পারবো না, এখন অনেক ছোট।
হ্যাঁ জানতাম তুমি এই কথাই কবা, কারণ তোমার তো এই কথা কওয়া ছাড়া আর কোনো মুরদ নাই। তুমি কি একটা বার ভাইবা দেখছো এইভাবে যদি চলতে থাকে বিষয়টা কত দূর যাবে? তুমি এই যে তোমার পকেট থেকে খরচ কইরা কইরা ওই পোলারে বড় করবা, বড় করার পর তো এই গোটা সম্পত্তির ভাগ তিনটা ভাগ হবে। হ্যাঁ, তো তুমি কি পাবা? তুমি তো এতটুকু পাবা, তাই না? তিনটা ভাগে ভাগ হবে, তোমার তো এতটুকু মনে হয় ভাগ্যে জুটবো না। আবার এর মধ্যে তুমি চাইতেছো তুমি ব্যবসা করবা, তা ওই জমি জায়গা বেইসা কি তোমার ব্যবসার টাকা হবো? এর জন্য বলতাছি সময় থাকতে কোন একটা সমাধান করো।
আরে বাবারে, আমি এখন কি করবো? আমার বাপে শেষ বয়সে বিয়ে করছে, তার ঘরে সন্তানটা হয়ে গেছে, আমার আর কি করার আছে? কিন্তু সম্পত্তি হিসাব অনুযায়ী তিন ভাগই হইব, তাই না?
হয় রে আমার কপাল, কোন গাধার লাগে আমি সংসার করি। আরে বুদ্ধু, এই জমি জায়গা যদি তিন ভাগ হয় তুমি কতটুকু পাবা বুঝতাছো তুমি বিষয়টা? এর জন্য তোমার বলতাছি ওই ছোটটার একদম ফিনিশ করে দাও, তারপরে জমিতে দুই ভাগ হবো, তখন বেশি করে পাবা। কথাটা মাথায় ঢুইকা রাখো।
হ, ও মানুষ ছোট তো বুদ্ধিটা আমার খারাপ দেয় নাই। আমি যদি ওরে দুনিয়ার থেকে সরাইয়া দেই তাহলে তো সম্পত্তির সংখ্যা আর কমলো না, বাড়লো, হিসাব আগেরটাই ঠিক থাকলো। ওর বুদ্ধিটা আমার কাজে লাগাই দিই।
তালহা, এইখানে চুপচাপ বসে বসে খেলবা বুঝছো, কেদার মধ্যে কিন্তু যাবা না। তোমার ভাই বাজারে গেছে দুধ আনতে আর চিনি আনতে, আনলেই পায়েস রান্না করে দিই। কি কইলাম মনে থাকবো?
ভাবি, তাল এই জায়গায় বসে খেলতেছে, এক কাজ করো, ওরে ভালো কাপড় চোপড় পরাই দাও।
কাপড় চোপড় পরাই দিব মানে কই নিয়ে যাবা?
ভাবি, পশ্চিম পাড়া একটা মেলা হইতাছে, তাই ভাবলাম আমার কাজ কাম নাই, ওরে নিয়ে একটু মেলাতে ঘুরে আহি, এই আর কি।
মেলায়? তুহিন, তোমারে দেখা তো মনে হইতেছে তুমি মনে হয় কোনো কাজে ব্যস্ত, তো তুমি তোমার কামটা সারো। তোমার ভাই বাজারে গেছে, বাজার থেকে আইলে তালহা তোমার ভাইয়ের সাথে যাবনি মেলায়।
ওই তো আমি যে জিনিসটা ভাবছিলাম সেটাই হলো। ভাই তো আর আমার না, যত আদর যত্ন ভালোবাসা খাওয়ান দাওয়ান সবকিছু বড় ভাই করবো, আমি তো কেউ লাগি না ওর, আমি তো রক্তেরও কেউ না, তাই না? একটা দিন আমি কইলাম যে আমি ওরে নিয়ে একটু ঘুরবার লেগা যাবো, আমি ছোট ভাইরে সময় দিতে পারি না, সময় পাই না, আজকে একটু সময় পাইছি, তোমার কাছে খুব আকুতি মিনতি করে কইলাম, আমার কোনো কথা দামি নাই।
তুহিন, তুমি আমার ভুল ভাবতেছো। আচ্ছা ঠিক আছে, আমি ওরে রেডি করে দিতেছি, তুমি চিন্তা করো না। তালহা, ঘরে চলো, তোমার আমি নতুন কাপড় চোপড় পরাই দেই, তুমি তোমার ভাইয়ের সাথে মেলায় যাবা।
কি ভাবি, আমি মেলায় যাবো?
হ্যাঁ, আমার সাথে চলো।
যা তুই খালি তাড়াতাড়ি রেডি হয়ে আয়, তোরে মেলায় নেমু না কোন জায়গায় নেমু সেটা শুধু একমাত্র উপরওয়ালাই জানে।
আচ্ছা তুমি ওটা নিয়ে কি করতে চাইতেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোর মাথায় না দুনিয়ার বুদ্ধি, আর তুই এটা বুঝতেছিস না আমি কি করবো? হ্যাঁ, এই তোরে যে আমি কেরোসিন তেল আনতে গেছিলাম, আনছস?
হ্যাঁ আনছি, এই যে মশলার মধ্যে একবারে ম্যাশ শুদ্ধ আনছি।
ভালো করছস।
আচ্ছা তুমি কি করবা?
হ্যাঁ বুড়ি চুপ থাক। মাইল দেখ।
খবরটা তো সূর্য বাইরে জানান লাগবে এখনই।
Mukta, Mukta কি করতেছো? এই ধরো, এখানে চিনি দুধ সব আছে। তালহারে ভালো করে পায়েস এনে দিও। তালহা কই দেখতেছি না যে?
তালহা তো তুহিনের সঙ্গে মেলায় গেছে।
কি কও, তুহিনের লগে মেলায় গেছে? তুমি তুহিনের লগে মেলা দিচ্ছ কেন রে? তুমি জানো না তুহিনের লগে আমি কোথাও দেই না ওরে? আর আমার ভাইরে কেউ ভালো চোখে দেখে না, আমি ভালো করেই জানি কোন দিন কোন না কোন বিপদ হয়ে যায়, পরে সর্বশেষ হয়ে যাবে।
তুমি আমার লগে রাগারাগি করতেছো, তুমি একদিকে রাগারাগি করো, ওইদিকে আমি তুহিনটা না করছিলাম যে তোমার লাগে ওরে মেলায় পাঠাবো না। তুহিন আমার হাজার কথা শোনাইলো, ও কয় যে ভাই না কেন একার, ওর বলে ভাই না, আমরা বলে ওর কাছে যাইতে দেই না, অনেক রাগারাগি করলো, এর জন্য আমি যাইতে দিছি। আর আমার কি দোষ কও?
আচ্ছা তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? হ্যাঁ, আমার ছোট্ট ভাইটা, ওরে আমি চোখে চোখে রাখি, আর তুমি কি না ওরে তুহিনের লগে মেলাই দিছো?
তুমি রাগারাগি করো না, গেছে আবার একটু পরে আয়া পড়বো, এখানে তো রাগারাগির কিছু নাই।
ভালো ভালো আইলে তো হয়।
সূর্য ভাই, ওই সূর্য ভাই,
কিস রে ভাই,
ভাই ভাবি সর্বনাশ হয়ে গেছে গা।
কি কস? কি সর্বনাশ হইছে?
তুহিন ভাই আর ভাবিরে দেখলাম যে আপনার ছোট ভাই তালহা ওর কোলো করে না খেতের দিকে যাইতেছে, আর একজন আর একজনের বলতাছে ওরা নাকি খেরে পাল্লার মধ্যে পোড়ায় মারবো।
কি কস? দেখছো, তোমারে বারবার কইছি অগলকে দিবা না, তারপর দিছো। আজকে কোনো বিপদ হয় না, আমার ভাই যদি কিছু হয়। ভাই কোন জায়গায় তাড়াতাড়ি চল, ভাই কোন জায়গায় তাড়াতাড়ি চল ভাই। ভাই ভাই আমার।
আচ্ছা তুমি কি করবো, আমি তো কিছুই বুঝতেছি না।
তুই চুপ থাক, তোরা তো কিছু বুঝতে হইব না, তুই খালি চাই দেখ।
ভাইজান তুমি না আমার করলে মেলায় নিয়ে যাবা, কই মেলায় নিয়ে যাবো কোন খেলার মধ্যে আনবা?
তুই মেলায় যাবি, নাগরদোলায় উঠবি, তোর আর মেলায় যাওয়া হইব না, নাগরদোলা হইব না, যা কিছু হইব সব এই জায়গায়। তোর এই জায়গায় নিয়ে চিকেন বুঝতেছিস না, তোর এই জায়গায় জ্যান্ত পুইয়া মারমু।
ওই কথা তুমি আমার আগে বলবো তো, দাঁড়াও খেয়াল নিয়ে আই.
ভাবি ভাইজান আমার চেহারা দাও, আমার মায়েরও না, ও ভাইজান আমার চেহারা দাও।
তো কোনো কথা কবি না,
তোমাদের একটুকু মায়া লাগতেছে না ভাই, তোমাকে একটুকু মায়া লাগতেছে না ভাইজান, তোমাকে একটুকু মায়া লাগতেছে না, আমার চেহারা দাও, মায়েরও না
সব। এই তোর জন্য আবার কিসের মায়া? তোর মায়া লাগানি ছুটাইতাছি, আর একটু সবুর কর। একদম চুপ, কোনো কথা কবি না। এ আইসে আমার লেগে কি মায়া লাগে না? তোর মায়া লাগে আমি ছুটাইতাছি, দাঁড়া। তোর মেলা, তোর মেলা আমি ছুটামু। আইসে সম্পত্তির ভাগ ধরতে, আরে এমনিতেই সম্পত্তি কম পড়তাছে, সে জায়গায় এখন আবার তিন ভাগ করা লাগবে। কোনো তিন ভাগ হইব না, ভাগ হইব দুইটা, আর এক ভাগ এখানেই সমাধান হইব।
ভাইজান, মায়েরও না।
তোরে মারমু না, তোরে এখনই আমি।
এই কি করতেছস? হ্যাঁ কি করতেছস? ও আমার ভাই, আমরা এক রক্তের, আমরা এক বাপের সন্তান। তুই কেমন করে পারতেছস নিজের আপন ভাইরে এমন করে পোড়ায় মারতে?
ছাড়ো। কিসের ভাই ও আমার? কিসের ভাই ও? সৎ ভাই, ওরে আমি ভাই বলে মানি না। শোনো, ও যদি বাইসা থাকে সম্পত্তির ভাগ হইব তিনটা, এইটা আমি কোনোদিনও চাই না। আমি চাই সম্পত্তির ভাগ হইব দুইটা, একটা হলেই ভালো হয়।
তোর সম্পত্তি দরকার বেশি বেশি, এই জন্য তুই আমার ভাইরে পোড়ায় মারতে চাইছিস। হ্যাঁ আমারও পোড়ায় মারিয়া ফেলা। সম্পত্তি কোনো বাক হইব না, সব তোর হয়ে যাইব। তুই তো কইলি একটা হইলে ভালো হয়, কোনো বাঘের দরকার নেই, আমরা এই সম্পত্তি নিয়ে থাকো। তুমি কি করবো?
হ, আমাকে কোনো জায়গা সম্পত্তি লাগবো না, তুহিন, আব্বা যেদিন নতুন মারে এই বাড়িতে বউ করে নিয়ে এলো, তখনও তুমি আর তোমার বউ তখন দুজনটা দুই চোখকে দেখতে পারতাম না। আর এখন আব্বা আম্মা তো এই ছোট্ট বাচ্চাটা রেখা তারা তো দুনিয়া ছেড়ে চলে গেছে। এই ছোট্ট বাচ্চারে আমি নিজে না মা হইয়া আমি নিজের ত্যাগ করে ওর আমি মানুষের মতো মানুষ করার জন্য উঠা পড়া লাগছি, আর তুমি কিনা সেই মানুষটারে দুনিয়া থেকে সরে দেওয়ার চিন্তা ভাবনা করছাও। আরে তোমার যদি জায়গা সম্পত্তির দরকার থাকতো তুমি আমারে কইতা, তোমার ভাইকে কইতা, ওর ভাগের গুলো সম্পূর্ণ সম্পত্তি তোমারে দিয়ে দিত। তুমি কেন এই সম্পত্তির প্রতি লোভ দিছো? ও তো তোমার কোনো ক্ষতি করে নাই।
তুই কি ভাবছস তুই যা করবি সব মেনে নিবো আমরা? আরে না, ওর লেগে তো আমরা নিজেরা সন্তান নেই নাই, আমরা আমরা ভাবছি ওর আগে মানুষ করবো, লেখাপড়া শিখাবো, মানুষ মতো মানুষ বানাবো। আর তুই কি এত কষ্টের ফসলে এভাবে পোড়ায় মারবি? আর তো সম্পত্তি দরকার না, যা আমার ভাগের সম্পত্তিও আমি তোরে দিয়া গেলাম, দান করলাম তোরে, দরকার নাই। আমার ভাই পয়সা থাকলে আমার কোনো সম্পত্তি লাগবে না। চলো বউ। হ্যাঁ।
কি ব্যাপার, তুমি কি এত সহজেই হাল ছেড়ে দিলা?